জনগণের কাছ থেকে জোর করে টাকা আদায় করা যাবে না, তৈরি করা যাবে না অযৌক্তিক চাহিদা। অনৈতিকতার পথে থেকে সরে আসতে এনবিআর কর্মকর্তাদের তাগিদ দিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। কাস্টমস দিবসের আলোচনায় তিনি বলেন, নিত্যপণ্যের দাম কিছুটা বেড়েছে, এতে মানুষের কষ্ট হচ্ছে, নিয়ন্ত্রণের চেষ্টা করছে সরকার। অনুষ্ঠানে এনবিআর এর ২৬ কর্মকর্তাকে দেয়া হয় সার্টিফিকেট অব মেরিট সম্মাননা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
রাজস্ব ক্ষেত্রে বড় অবদান রাখছে কাস্টমস বিভাগ। এই উৎস থেকে আসে মোট রাজস্বের ২৫% বেশি। আমদানি রপ্তানির জন্য প্রতিদিন দাখিল ও নিষ্পত্তি হয় প্রায় ১৭,০০০ বিল অব এন্ট্রি। সকালে এনবিআর ভবনে আন্তর্জাতিক কাস্টমস দিবস নিয়ে আলোচনার আয়োজন করে জাতীয় রাজস্ব বোর্ড। বলা হয়, পরিবর্তিত অবস্থায় বাতিল করা হয়েছে বেশিরভাগ বাণিজ্য সংগঠনের নির্বাহী পর্ষদ। তবে বাজেট তৈরিতে ব্যবসায়ী প্রতিনিধিদের মতামত নেওয়া জরুরি।
এফবিসিসিআই বর্তমানে একটা ট্রানজিশন পিরিয়ড পার করছে। অনেকেরই আশঙ্কা আছে যে সামনে যে বাজেট রয়েছে আগামী অর্থ বছরের, তার জন্য যথাযথ কনসালটেশনে তারা অংশগ্রহণ করতে পারবে কি না, যেহেতু ফর্মাল বডি নেই। আমি অনুরোধ রাখবো এনবিআরকে ফর্মালি ইনফর্মালি যে কোনোভাবেই হোক কেন যেন ব্যবসায়ীদেরকে সেই সুযোগটা দেওয়া হয়।
অনুষ্ঠানে স্বচ্ছতা নিশ্চিত করে ব্যবসা করার তাগিদ উঠে আসে। বলা হয়, ৩১ জানুয়ারির পরও অনলাইনে রিটার্ন জমা দেওয়া যাবে, সেক্ষেত্রে দিতে হবে ২% জরিমানা।
আপনি ব্যবসা করবেন কি করবেন না এটা ডিপেন্ড করছে আপনার রিটার্ন আসবে কি আসবে না। আপনি ট্যাক্স দিয়ে, ভ্যাট দিয়ে, কাস্টম ডিউটি দিয়ে তারপরে হিসাব করবেন। যদি আপনার জন্য বিজনেসটা ফিজিবল হয় আপনি ইন্ডাস্ট্রি করবেন, ব্যবসা করবেন, নাহলে করবেন না। অনেক ব্যবসাতে আমরা দেখি অল্প কজন প্লেয়ার, আমরা এখান থেকে সরে যেতে চাই এবং এই প্লেয়াররা অন্য কাউকে ঢুকতে দিচ্ছে না। ইভেন আমরা যখন ইলেকট্রনিক্যালি ইজিপি করলাম, ই টেন্ডার করলাম, ওখানেও দেখা যাচ্ছে একই অবস্থা।
হয়রানি বন্ধের তাগিদ দেন অর্থ উপদেষ্টা, জানান অনৈতিক পথ পরিহার করতে হবে।
জোর করে হাত মুচড়ে টাকা পয়সা আদায় করেন না, কিন্তু যতটুকু আপনাদের দেনা থাকে সেটা আপনারা পরিশোধ করুন। এবং সেই সঙ্গে আমরা আশ্বস্ত করি যে দেনা পরিশোধ করতে হলে কোনো রকম আপনারা বেআইনি বা অযৌক্তিক কোনো চাহিদা আপনাদের করা হবে না। একটা হলো অফিসিয়ালি তো অযৌক্তিক চাহিদা করা হবেই না, আবার অফিসে টেবিলের নিচে যে চেয়ারের নিচে দিয়ে কোনো রকম অযৌক্তিক যদি দাবি থাকে সেটা করা হবে না।
পণ্যমূল্য বৃদ্ধির কথা স্বীকার করে অর্থ উপদেষ্টা বলেন, সব পণ্যের দাম একসঙ্গে কমানো যাবে না।
চালের দাম অনেক বেড়ে গেছে, চালের দাম বেড়ে গেছে, মনে হচ্ছে চালের দাম 1000 টাকা হয়ে গেছে চালের দাম, আর অন্য দাম, সব জিনিসের দাম একত্রে কমবে পৃথিবীর কোনো দেশে আমরা দেখিনি। আবার সব জিনিসের দাম বেড়ে যাবে সেটা আমরা আশা করি না। তবে এটা ঠিক জনগণের, ডেফিনেটলি জনগণের কিছুটা কষ্ট হচ্ছে।
দ্রুত সময়ের মধ্যে কাস্টমস ব্যবস্থায় চালু হবে ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো। অনুষ্ঠানে ২৬ জন কর্মকর্তাকে সার্টিফিকেট অফ মেরিট সম্মাননা দেয় NBR.
Exponential growth আমরা দেখতে পাচ্ছি।
Rimon Rahman, Jamuna news, Dhaka.